আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আমি হাজির হয়েছি দারুণ মজার একটি মাছের রেসিপি নিয়ে। আজকে আমি কচুর মুখি দিয়ে কাতলা মাছ রান্না করে দেখাবো। এইভাবে যদি কাতলা মাছ কচুর মুখি দিয়ে রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই কচুর মুখি দিয়ে কাতলা মাছ রান্নার পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। এর জন্য একটা প্যানের মধ্যে তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে আমি চার পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ওয়ান ফোর চা চামচ হলুদ আর ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি একে একে মাছের পিসগুলো দিয়ে নেব। আমি মাছের পিসগুলো দিয়ে প্রায় তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। মাছগুলো যখন এক সাইড ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। আমি সবগুলো মাছ উল্টে দিয়েছি। এখন এই সাইডেও আরও তিন মিনিটের মতো ভেজে নেব। মাছের দুই সাইডে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। রান্নার জন্য চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পাঁচ ছয়টার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। এবারে পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কচুর মুখি। আমি এখানে হাফ কেজি কচুর মুখি নিয়েছি। কচুরমুখিগুলো কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। আর আমি এক একটা কচুর মুখি চার পিস করে কেটে নিয়েছি। আমি কিভাবে কেটে নিয়েছি তা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কচুরমুখিগুলো তেলের সাথে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। আমি কচুরমুখিগুলো প্রায় চার মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবারে কচুরমুখির সাথে মশলা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা দেওয়ার পর কচুর মুখি আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কচুর মুখি যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে পানি। আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়েছি।
পানি দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেব। মানে দুই তিনটা বলক আসলেই হয়ে যাবে। আমি প্রায় তিন মিনিটের মতো জাল করে নিয়েছি আর খুব ভালোভাবে বলক উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে মাছ। আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দেব। তারপর আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আমি এখানে এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো হাফ ফালি করে দিয়েছি। ভাজা জিরার গুঁড়া দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আর বেশিক্ষণ জাল করতে হবে না, এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নিলেই হবে। Kochur mukhi দিয়ে কাতলা মাছ রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এই তো হয়ে গেল Kochur mukhi দিয়ে কাতলা মাছের তরকারি। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।